দিয়েছে এক বোতল স্লাইস, এনাও শনপাপড়ি। আচ্ছা, আর কে কি দিয়েছে দেখি। এই যে এক প্যাকেট মিষ্টি, এই যে।
খুলো না এখনই, দাঁড়াও, পরে খাবে।
এই যে এনাও আর এক প্যাকেট। আর লক্ষ্মী দিয়েছে।
বাবা, এই গার্ডারে কিন্তু হাত লেগে যাবে। হুম, শনপাপড়ি খাবে তুমি।
এই যে এনাও, এই যে আর এক প্যাকেট। এই যে ক প্যাকেট হলো দেখো।
হয়েছে?
এটা আবার
হালখাতা হয়ে গেছে তোমাদের?
ওই ছোট এরকম না, এটা এইগুলো কাজে লাগে।
কোন মিষ্টি খাবে বলো? বের করে ফেলেছে, ওই দেখো লাড্ডুর প্যাকেট থেকে লাড্ডু বের করে খেতে আরম্ভ করে দিয়েছে।
ও খেতে আরম্ভ করেছে।
দাঁড়া, খুলে দিই ভালো করে।
বলছে নাতিরা এলো না, ওই আলুওয়ালা বলছে।
এই দেখো লাড্ডু খেতে ভেঙে খেতে শুরু করে দিয়েছে। চলো দিদুনকে বলো একটা প্লেটে দিতে, সব মিষ্টিগুলো সাজিয়ে একটা প্লেটে দেবে, বুঝেছো? গার্ডার নেয় না, গার্ডারে হাতে লেগে যাবে।
এই এটা এর ওপরে ফেলে দাও, টানিয়ে দাও তো, ওর ওপরে এটা টানিয়ে দাও। এটা
আর এইগুলো এই মোড়ানোটা বন্ধ করতে গিয়ে পাল্টা মোড়ানো দিতে হয়, এগুলো সেখানে
দিয়েছি,
প্রচুর দিয়েও এখনো গোল হচ্ছে। এই যে।
বসো, দিদুন একটা প্লেটে সব দেবে মিষ্টি। দাও এদিকে দাও। হ্যাঁ, একটা লাড্ডুর প্যাকেট সব দিয়ে দাও তো একটা একটা করে।
দাও।
বাবা দিদুনকে দাও তো দেখি তুমি কত ভালো ছেলে।
কি খাচ্ছ, কি খাচ্ছ?
ও লাড্ডু খেতে শুরু করে দিয়েছে।
তাই
দাও তো সবগুলো দিদুনকে দাও, তুমি যাও তো মা, ও দিয়ে আসবে।
দাও আমায়, দাও, আমি দিচ্ছি তোমায়।
দাও দাও দিদুনের কাছে এসো, ওটা তুমি একা পারবে না শোনা। দাও তো দিদুনকে দিয়ে আসো তো, সব সব দিয়ে আসো, দিদুন তোমাকে প্লেটে সাজিয়ে দেবে।
আমায় দাও, আমি দিচ্ছি তোমায়, তুমি খাবে। আমি খুলে খুলে দিচ্ছি, হ্যাঁ সব খাবে।
হ্যাঁ, তা একটা একটা করে দিয়ে আসো তো দিদুনকে।
এদিকে আসো, ওরম বসে বসে।
উঠে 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 উঠে, হ্যাঁ দিয়ে আসো, তুমি তো গুড বয়।
হ্যাঁ গুড বয়, হ্যাঁ গুড বয়।
হ্যাঁ এই তো কত ভালো ছেলে।
আচ্ছা আরেকটা নিয়ে আসো,
আর একটা দাও, হ্যাঁ একটা একটা করে দাও। হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ আর একটা করে সব দিয়ে দাও।
শরবত কালকে খাবে, আজকে না। বাহ গুড বয়, গুড বয়। হ্যাঁ দাও, হ্যাঁ বাহ ওই সোনা ভাই।
হুম হ্যাঁ
আচ্ছা ওই আর একটা আছে, নিয়ে আসো, নিয়ে আসো। ওই যে ওই কোটোটা, হ্যাঁ এটা দিতে গুড বয়, ওইটা দাও। হ্যাঁ
হ্যাঁ এই যে আর একটা আছে, দাও। এই যে, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও দিদুনকে দাও, সব দেবে, সব দেবে, একটা প্লেটে সাজিয়ে দেবে।
এই যে, বাহ দাও, তোমরাই খাবা, কে খাবে?
হ্যাঁ তুমি তো সোনা ছেলে।
তোমরাই খাবে। বাবারে দিয়ে রে।
হ্যাঁ এটা বাড়ি তো একটু অসুবিধা হয়ে গেছে।